নবী এসেছেন, তাই ওনার জন্য কোরআন এসেছে। কোরআন কেন এলো? ও ভাই, কোরআন কেন এলো? প্রশ্ন করেন, হ, কোরআন কেন এলো? উত্তর বলছি, সব নবীকে আল্লাহ একটা একটা মুজিজা দিয়েছেন স্পেশাল, যেটা দেখায়া নবীগণ প্রমাণ করেছেন এরা কারা, কোথা থেকে এলো, এরা কোথায় যাবো, প্রস্রাব করবা? শিওর নি? সাইজ বেটা মিশাতা কইস না। আমার মাহফিলে বসন যায়, উড়ন যায় না। আমি মুশতাক ফয়েজ চেয়ে কম না, আরো মারাত্মক বেশি।
মুরব্বি মুরব্বি।
আচ্ছা যা, প্রস্রাব করি আয়, যা বলেন, মারহাবা বলেন। হযরত দাউদ আলাইহিস সালামের আমলে লোহার খুব কসরত ছিল, লোহার কসরত। আমার আল্লাহ ওনাকে একটা পাওয়ার দিয়েছেন, উনি লোহা দললেই লোহা গলে যেত। হযরত মুসা আলাইহিস সালামের আমলে জাদুঘরদের খুব পাওয়ার। আমার আল্লাহ মুসা আলাইহিস সালাম একটা লাঠি দিয়েছেন, লাঠিটা অন্ধকারে কুয়াশার ভিতরে ধরলে লাইট জ্বলতো, মাটিতে রাখি দিলে সাপ হয়ে যেত, নদীতে মেলা মানে রাস্তা হয়ে যেত। হযরত ইউসুফ আলাইহিস সালামের আমলে স্বপ্নের ব্যাখ্যা যারা দিত ওদেরকে মানুষ খোদা মনে করত। আমার আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে স্বপ্নের ব্যাখ্যা করার ক্ষমতা দিয়ে পাঠিয়ে দিলেন। এখন আমার নবীর আমলে কি হচ্ছে? আরবে একটা মেলা হতো, ওকাজের সাহিত্য মেলা। I am a student of history, University of Chittagong. আমি অনেক পড়াশোনা করেছি এই বিষয়গুলো নিয়ে, তবে এখনো শুরু করতে পারিনি পড়াশোনা, কারণ নবীজির শানে পড়াশোনা কেউ করেছি বললে ভুল হবে। আমার নবীজির শান বঙ্গোপসাগরের চেয়ে আরো বেশি। এক শায়ের বলে, জিন্দগিয়া খতম হুই और कलम टूट गए, मगर तेरे औसाफ की एक बाब भी पूरा ना हुआ। আমার জীবন শেষ, পৃথিবীর সমস্ত গাছের কাঠিকে কলম বানিয়েছি, পৃথিবীর সমস্ত সাগরের পানিকে কালি বানিয়েছি, পানি কালিও শেষ, কলমও শেষ, আপনি নবীর জিন্দেগির একটা লাইন এখনো শেষ করতে পারলাম না। তারিখ अगर ढूंढे सानिए मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, सानी तो बड़ी चीज है, साया ना मिलेगा। ইতিহাস যদি দ্বিতীয় মোহাম্মদ খুঁজে, সানি দ্বিতীয় তো দূরের কথা, ছায়াও পাওয়া যাবে না। আমার নবীর মতো না কেউ ছিল, না কেউ আছে, না কেউ হবে। আমরা বলছি না, ওই জর্জ বার্নার্ড শ, নোবেল বিজয়ী, উনিশশো পঁচিশ সালে যিনি সাহিত্যের নোবেল পেয়েছেন, খ্রিস্টান, উনি বলছেন, if a man like Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম were to assume the dictatorship of whole modern world, he could succeed in solving its problem in a way that would bring much peace and happiness.
জর্জ বার্নার্ড শো বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন যদি গোটা পৃথিবীর দায়িত্ব নিয়ে নিত, তাহলে এই পৃথিবীর প্রতিটা গলিতে গলিতে শান্তি নিশ্চিত করে ছাড়ত। খ্রিস্টান মাইকেল এইচ হার্ট বিশ্বের একশো জন শক্তিশালী ব্যক্তির নাম সিরিয়াল করেছেন, তার মধ্যে এক নম্বরে রেখেছেন আমার নবীকে। আমার কাছে পৃথিবীর একশো তিয়াত্তর জন বিধর্মী মনীষীর লেখনী আমার কালেকশনে আছে। সেখানে লামার্টিন আছে, সেখানে পি কে হিট্টি আছে, সেখানে জওহরলাল নেহেরু আছে, সেখানে মহাত্মা গান্ধী আছে। এভাবে বিশ্বের একশো তিয়াত্তর জন বিধর্মী।